আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ফরিদপুর উপজেলার আম্বিকাপুর ইউনিয়নে। এখানে প্রতি বছর ব্যাপক পরিমাণে পেঁয়াজ চাষ করা হয়। আজকে আমরা মূলত এখান থেকে জানবো কৃষকদের কাছ থেকে যে প্রতি শতাংশে কয় টাকা খরচ হয় অথবা এক একর জায়গায় তাদের পেঁয়াজ চাষ করতে সর্বমোট মিলিয়ে কত টাকা খরচ হয় এবং এখান থেকে তাদের কয় টাকা লাভ থাকে। সেই পাশাপাশি এখান থেকে তাদের কাছ থেকে জানবো যে পেঁয়াজ চাষের জন্য তারা কি কি কীটনাশক ব্যবহার করে, কি কি পেঁয়াজের জাত তারা নির্বাচন করে, এখান থেকে তারা চাষ করে এবং সব থেকে কোন জাতের পেঁয়াজটা চাষ করে তারা লাভবান বেশি হয়। কৃষকেরা আমাকে জানিয়েছে যে তারা জমি তৈরির শেষ চাষের আগে গোবর সার বা জৈব সার, টিএসপি, এমওপি, জিপসাম এবং ইউরিয়া সার এগুলো ভালোভাবে মিশিয়ে তারপরে তারা জমিতে প্রয়োগ করে এবং এই জমিতে এই সারগুলো দেওয়ার পরে তারা চাষ করে, অর্থাৎ যা জমি তৈরির শেষ চাষের সময় মাটির সাথে ভালোভাবে মিশে যায়, যাতে শিকড় গঠন ও প্রাথমিক বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি পায়। এবং জমিতে এই সারগুলো প্রয়োগ করার 7 থেকে 8 দিন পরে তারা চারা রোপণ শুরু করে। বাড়িতে লাগাইলে খুব ভালো হয় না এই সার আপনার শুকনো
ভিজে
না, শুকনো
মাটিতে?
মাটি লাগাই না হাসি, কিন্তু ক্ষেত চেটে না।
খেত সাথে না, না তাহলে শুকনো শুকনো মাটিতে চারা লাগালেও হ্যাঁ হ্যাঁ
না, শুকনো সাথে এই যখন পানি পাবে না ওটা গড়ে চলে যাবে, ওইটা সরে দেবে তাড়াতাড়ি। এই জন্য পানিতে হলো নষ্ট হয়ে যায়, মানে এই দেরিতে লাগা
দেরিতেই হয়, ধরে আর কি।
পরের ধরে।
অর্থাৎ শুকনা মাটিতে পেঁয়াজের বীজ লাগানোর পরে সেচ বা পানি দিলে সেই চারাটা তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং যদি এই একই চারা ভিজা মাটিতে রোপণ করা হয় তাহলে সেই চারাটা বেড়ে উঠতে সময় লাগে, অর্থাৎ চারাটা ধরে একটু কম।